মানুষ ধনী হতে চায়, কিন্তু সবাই পারে না। কারণ ধন-সম্পদ শুধু ভাগ্যের ফল না, এটা চিন্তা, সিদ্ধান্ত আর পরিশ্রমের ফল। চলুন দেখি কিভাবে আপনি নিজেকে এমন জায়গায় নিয়ে যেতে পারবেন যেখানে অর্থ, সম্মান আর স্বাধীনতা তিনটাই আপনার হবে। নিজের মানসিকতা বদলান। ধনী হতে হলে আগে গরিব চিন্তা বাদ দিতে হবে। গরিব মানুষ ভাবে আমি এটা পারবো না, ধনী মানুষ ভাবে আমি কিভাবে পারবো। মানসিকতার এই পার্থক্যই ভাগ্য বদলে দেয়। নিজেকে ছোট ভাবলে জীবনও ছোট হয়ে যায়। দক্ষতা শিখুন, শুধু চাকরি নয়, মূল্য তৈরি করুন। যে মানুষ অন্যের সমস্যা সমাধান করতে পারে সেই মানুষই টাকার মালিক হয়। শুধু ডিগ্রি নয়, শিখুন এমন কিছু যা মানুষ কিনবে, যেমন ডিজিটাল স্কিল, ব্যবসায় জ্ঞান বা কারিগরি দক্ষতা। আপনার স্কিল যত বড় হবে, আয়ও তত বড় হবে। পরিশ্রমে ধারাবাহিকতা রাখুন। সফল মানুষরা একদিনে ধনী হয় না, তারা বছরের পর বছর চেষ্টা করছে, ভুল করছে, আবার দাঁড়িয়েছে। অনেকে মাঝপথে হাল ছেড়ে দেয়, কিন্তু বিজয়ীদের একটি অভ্যাস থাকে, তারা থামে না। সময়কে টাকার চেয়ে বেশি গুরুত্ব দিন। টাকা হারালে ফিরে পাওয়া যায়, কিন্তু সময় হারালে তা কখনো ফিরে আসে না। দিনে 24 ঘন্টা, কিন্তু কেউ সেটাকে নষ্ট করে, আবার কেউ সেই সময়ই সাম্রাজ্য গড়ে। প্রতিদিনের কিছু সময় নিজের উন্নতিতে বিনিয়োগ করুন। সঞ্চয় নয়, বিনিয়োগে বিশ্বাস রাখুন। সঞ্চয় করলে আপনি টাকাকে বন্দি করেন, বিনিয়োগ করলে টাকায় আপনার হয়ে কাজ করে। ছোট থেকেই শুরু করুন, হোক সেটা ব্যবসা, ডিজিটাল প্রজেক্ট বা সম্পদ কেনা। টাকা ঘুরতে থাকলে তবেই আপনি ধনী হবেন। সঠিক মানুষের সাথে থাকুন। গরিব চিন্তার মানুষ আপনাকে নিচে টেনে নামাবে, আর অনুপ্রেরণাদায়ক মানুষ আপনাকে উপরে তুলবে। সবসময় এমন মানুষের পাশে থাকুন যারা আপনার স্বপ্নে আগুন জ্বালায়, না যে আগুন নিভিয়ে দেয়। নিজেকে উন্নতি করতে কখনো থামবেন না। ধনী মানুষরা শিখে কখনো থেমে থাকে না। তারা বই পড়ে, জ্ঞান বাড়ায়, অভিজ্ঞতা নেয়। প্রতিদিন 1% উন্নতি করুন। বছর শেষে আপনি আগের নিজের থেকে 37 গুণ ভালো হবেন। এই উন্নতির ধারায় আপনাকে সাফল্যের শীর্ষে নিয়ে যাবে। ধনী হওয়া মানে শুধু টাকা নয়, এটা স্বাধীনভাবে বাঁচার অধিকার, নিজের পরিবারকে সুখে রাখা, নিজের স্বপ্নগুলোকে পূরণ করা আর অন্যের জীবনের আলো ছড়ানো। তাই আজই সিদ্ধান্ত নিন, আমি হাল ছাড়ব না, আমি একদিন ধনী হব।